আমাদের শাস্ত্রে এরকম বলা আছে, প্রথম থেকেই বলা আছে যে সাদা তিলক আমাদের করতে হবে। গোপীচন্দনের কথা বলা হয়েছে, তা গোপীচন্দন তো সাদা তিলকই, তাহলে আপনি যে কালো করেছেন তাহলে কেন করেছেন? বা যারা কালো করে তারা কি ভুল করে না ঠিক করে? বলে অনেকে আবার কালো করে তারা বলে কি আমরা ভজনের উঁচুতে তাই আমরা কালো করি। আবার অনেকে সাদা করে তারা বলে কি আমরা উঁচু ভজন করি, আমরা নিরামিষ খাই, আমরা প্রসাদ ভোজন করি, আমরা ভগবানের ভোগ দিয়ে প্রসাদ পাই, তার জন্য আমাদের সাদা আর বাকিদের কালো। আবার যারা কালো করে তারা বলে কি আমরা প্রসাদ পেয়ে ভগবানের ভজন করি, আমরা নিরামিষ খাই, আমরা ভগবানকে সেবা দিই, তাই আমাদের কালো, আর যারা অত কিছু পারে না তাদের সাদা। এসব কোনো ব্যাপার নেই বা। আরে সাদা করো কালো করো যেমন খুশি করো, তিলক করা নিয়ে কথা। তুমি কি হরিমন্দির রচনা করেছো তোমার মধ্যে? তিলকটা তো করো, তিলকের মন্ত্র বলো আর সেই ভগবানকে ধ্যান করো। তুমি তিলক করার সময় ললাটে কেশবং ধ্যায়েত নারায়ণ মথ ধরে, তিলক করার সময় কপালে কেশবকে ধ্যান করবে, কেশব ভগবানকে। ওই সেটা তো চিন্তা না করে ওই সাদা আর কালো নিয়ে মারামারি করতে বসলে। আরে মন্ত্রে কি বলেছে সেটা একটু উপলব্ধি করার চেষ্টা করো, সেটা তো করলে না। হ্যাঁ, এটা তো সত্যি কথা। আজ এটা কোনো ফ্যাক্টরি না সাদা কি তিলক। যার গুরুদেব যেমন বলবেন তিনি তেমন করবেন, ক্ষতি কোথায়? কেউ কালো করলে আমার কোনো ক্ষতি হবে না, কেউ সাদা করলেও আমার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভালো লাগবে যে তিলক করলেই জানবো যে সনাতন ধর্মের লোক, এটা একটা আমার পরিচয়, এটা আমার একটা আনন্দের জায়গা, তাকে আমি আমার ভাবতে পারবো। তো যেমন খুশি করো, সাদা ভালো হলে সাদা করো, কালো হলে কালো করো। ওইটা আপনি কেন কালো করেছেন? আমি কেন কালো করেছি এটা অন্য বিষয়। আমাদের মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু, যার জন্য আমরা রাধা গোবিন্দের কথা জানতে পারছি, বুঝতে পারছি, স্মরণ করছি। আগে তো বৃন্দাবন বলতে কিছুই ছিল না, জায়গা ছিল জানতাম না কেউ আমরা। তো চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে গেলেন, তিনি গ্রাম দিয়ে ঘুরছেন, প্রভুর পার্শ্বদরা সঙ্গে আছেন, প্রভু যাচ্ছেন আরিট গ্রামের উপর দিয়ে। যে স্থানগুলোর নামকরণ হয়েছিল, আমি প্রথম দিন পাঠে বলেছিলাম কৃষ্ণ লীলানুসারে ন, বজ্রনাভ প্রতিষ্ঠিত করেছিলেন কৃষ্ণলীলার সঙ্গে সামঞ্জস্য রেখে, মিল রেখে এক একটা গ্রামের নাম পত্তন করেছিলেন। তো ভগবান গোবিন্দ যেখানে অরিষ্টাসুরকে বধ করেছিলেন সেই গ্রামের নাম ছিল আরিট গ্রাম। কি গ্রাম? আরিট গ্রাম। তো চৈতন্য মহাপ্রভু যখন সেই গ্রামের উপর দিয়ে যাচ্ছেন, ধান ক্ষেত, ধান ক্ষেতের উপর দিয়ে যেতে যেতে তিনি ধান খেতে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আর তিনি দাঁড়াতেই সবাই ভাবছেন, আরে আমার গৌর সুন্দর দাঁড়িয়ে গেলেন কেন, দাঁড়িয়ে গেলেন কেন, কি বিষয়? সকলে চিন্তিত হয়ে গেলেন। প্রভু দাঁড়িয়ে একটু মুচকি হাসলেন। প্রভু মুখে হাসি কেন? বলে প্রভু বললেন, এই জায়গা সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্থান।
সবাই তাকিয়ে আছেন প্রভুর দিকে, কেন শ্রেষ্ঠ স্থান? প্রভু বললেন, এই স্থানের নাম হচ্ছে রাধাকুণ্ড। ভগবান নিজ মুখে ঘোষণা করেছেন যে রাধাকুণ্ডে স্নান করেন, যে রাধাকুণ্ডে বাস করেন, আর রাধাকুণ্ডে বাস করে রাধারানীর নাম উচ্চারণ করেন, আমি তাকে রাধা সমপ্রেম দান করি। পরিষ্কার শাস্ত্রে বলছেন, এমন মহিমা রাধাকুণ্ডের। তো ভগবান বললেন যে এই স্থানে রাধাকুণ্ড আছে, এবং সেখান থেকে তিনি মাটি তুললেন, মাটি তুলে তিলক করলেন। তাই আমরা যে তিলক করেছি এটা কালো সাদার কোনো বিষয়ের জন্য নয়, এটা রাধাকুণ্ডের মৃত্তিকা। মহাপ্রভু রাধাকুণ্ডের রজ কপালে লাগিয়েছিলেন। তাই ষড়গোস্বামীর আদর্শ সেই ধারায় আমাদের গুরু পরম্পরা, তিনারাও এই তিলক করেছেন, রাধাকুণ্ডের রজকে লাগিয়েছেন, তাই আমরাও সেই রাধাকুণ্ডের রজকে ধারণ করি। এখানে সাদা তিলক কালো তিলকের কোনো ভেদাভেদ নাই। বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি। তাই বিতর্কে যাওয়ার আগে আমরা বিষয়টাকে ভালো করে বোঝার চেষ্টা করব।